মহামারী আসতে চলেছে, খুব বড় মহামারী। বন্ধুগণ, আমি বলতেছি বড় ভূমিকম্পের কথা, যে ভূমিকম্পের কথা বাংলাদেশের বিশেষজ্ঞ এবং আন্তর্জাতিক মঞ্চে বড় বড় বিশেষজ্ঞরা তারা অনেকদিন আগে থেকে বলে আসছেন যে বাংলাদেশে একটা ভবিষ্যতে বড় ভূমিকম্প হইতে যাইতেছে আর এটা হবে। এইটার সন্ধান কিন্তু ধীরে ধীরে প্রমাণিত হইতেছে। কারণ আপনারা জানেন ভালো করে যে গত একুশ সেপ্টেম্বর সরি একুশ নভেম্বর আপনার দুপুর দুইটা দশের দিকে আপনার একটা ভূমিকম্প দিছে, যেটা উৎসস্থল ছিল আপনার ত্রিপুরা এবং বাংলাদেশ বর্ডার লাগোয়া সাইডে। এবং এই ঝটকাটা এমনই জোরদার ছিল যে সেই জোরদার ঝটকার কারণে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে শোনা যাচ্ছে আর ধীরে ধীরে দশজন থেকে এগারো জনের মতো মানুষ মৃত হয়েছে, আর বাকি অনেক মানুষ আহত হয়েছে, কমপক্ষে একশো জনের উপরে। এইটা খুবই দুঃখের বিষয়, কারণ এরকম ভূমিকম্প আমরা আশা করি না যে আমাদের এই দেশের মধ্যে, আমাদের ভারত এবং বাংলাদেশের মধ্যে বা দক্ষিণ এশিয়ার মধ্যে এরকম বড় ভূমিকম্প হোক। কিন্তু ভগবান উপরওয়ালা যাই বলেন, উনার যে বার্তা, উনার যে লেখাটা কেউ খণ্ডাতে পারে না। ঠিক তেমনি বিশেষজ্ঞরা অনেকে মনে করতেছেন ভবিষ্যতে অনেক বড় একটা ভূমিকম্প হইতে যেতেছে, আর সেটার সময় এখন চলে আসছে। আর যে ভূমিকম্প দিয়েছে এইগুলা হয়েছে তার আফটার শক, মানে এইটা ধীরে ধীরে বড় হইতেছে, বড় আকারে রূপ নিতেছে। কোন সময় হবে না হবে কোনো বলা মানে সম্ভব না। তো আমি সবাইকে বলবো, দেখেন ভয় পাবেন না, আপনারা কেউ ভয় পাবেন না। যদি ভূমিকম্প হওয়ার আগে আপনাদের কি কি করণীয় আছে সেগুলো জানা রাখেন, তাহলে কিন্তু আপনারা অনেকেই সুস্থ স্বাভাবিক থাকতে পারবেন। কারণ প্রাকৃতিক দুর্যোগের কথা বলা যায় না। হয়তো বা আমি এখনই ভিডিও রেকর্ডিং করতেছি, কিন্তু একটু পরে এখানে ভূমিকম্প দিয়ে দিল, এইটার কথা কেউ বলতে পারে না। তো তার আগে আমাদের কি করতে হবে, ভূমিকম্পের সম্বন্ধে জানতে হবে যে সেইটা আসলে আমাদের কি কি করণীয় দরকার। যদি আপনি না জানে থাকেন তাহলে কিন্তু আপনার অনেক ক্ষতিগ্রস্ত হতে পারে। বিশেষত আপনারা জানেন যে ঢাকা, সিলেট ওই জায়গাতে নরম মাটি বেশিরভাগ, ওই জায়গাতে বাসস্থান বেশি, একটু ঘনবসতিপূর্ণ এলাকা। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা সিলেটে থাকেন তারা ওই জায়গার থেকে আপনারা অল্প দিনের জন্য দূরে সরে যান কোথাও, কারণ ওই জায়গাতে অনেক ক্ষতিগ্রস্ত হওয়ার মানে একশো পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্ট ক্ষতিগ্রস্ত ওই জায়গাতে হবে, কারণ এটা নরম মাটির জায়গা, ঠিক আছে। কারণ আপনার প্রাণ প্রাণ বড়, প্রাণ যদি বেঁচে থাকে পরে আপনি ঘর বাড়ি সব কিছু বানাতে পারবেন যদি যে কোনো জায়গাতে।
তো দেখেন আপনার কি কি করণীয় এইটা আমি অবশ্যই বলবো। তার আগে আমি বলতে চাই বন্ধুরা, আমার এই চ্যানেলে যারা যারা নতুন আসছেন আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকবেন, যাতে আমি এরকম শিক্ষণীয় ভিডিও আর বাস্তব ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারি সবসময়। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর আপনার মতামত জানাবেন কমেন্টে, আপনি কি বুঝলেন আমার কথা থেকে। তো চলুন আমি বেশি কথা না বলে আমি গুণগুলা তুলে ধরি আপনার কাছে। ভূমিকম্প হওয়ার আগে যে করণীয় আপনার শিখা দরকার সেইটাই এক নম্বর পয়েন্ট হচ্ছে, ভূমিকম্প ধরেন এখন দিল, আপনি কি করবেন? আপনি প্রথমে দৌড়াদৌড়ি না করে আপনি প্রথমে দৌড়াদৌড়ি না করে আপনি আপনার যে ঘরের খাট, সেই খাটের নিচে আপনি পুরা শুয়ে যাবেন, মাটির সাথে মাটির সাথে খাটের নিচে শুয়ে থাকবেন, পুরো মাটির সাথে লেগে, ঠিক আছে? কারণ দেখেন, ভূমিকম্প হলে যদি ঘরের ছাদ বাই চান্স ভেঙে পড়ে তাহলে কিন্তু আপনার শরীরে পড়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট থাকে। যদি আপনি খাটের নিচে, শক্তপোক্ত খাট হতে লাগবে, ঠিক আছে, এইটার নিচে আপনি শুয়ে থাকেন তাহলে কিন্তু সেই ঘরের ছাদগুলো আপনার খাটের উপরে পড়বে, আপনার শরীরে টাচ করতে পারবে না। আপনি দুই নম্বর কারণ ওইটা যে ঘরের মধ্যে দৌড়াদৌড়ি করবেন না, যে কোনো একটা জায়গাতে আপনি বসে থাকবেন, একটা ঘরের কোণাতে বসে থাকবেন। কারণ দেখেন, ঘর ভাঙলে কিন্তু আপনার মাঝখানেই ভাঙবে, ঘরের কর্নার মানে আপনি ঘরের কোণাতে আপনি বসলে আপনার নাইনটি পার্সেন্ট সুরক্ষা আপনি রক্ষা করতে পারবেন। ঘরের কোণাতে বসবেন, কোনো দৌড়াদৌড়ি করবেন না। আপনি নিজে করেন এবং আপনার আশেপাশে যে মানুষগুলো আছে তাদেরকেও আপনারা এইভাবে করান যেভাবে আপনি করবেন। আপনি সবাইকে সতর্ক রাখবেন, আপনার কাজ হয়েছে এটা। তারপর ভূমিকম্প হলে আপনি কোনো গাছের নিচে গাছের নিচে বিদ্যুৎ খুঁটির নিচে আপনি দাঁড়াবেন না। আপনি কোনো বড় বড় গাছের নিচে, তারপর আপনার কোনো দালান বাড়ির নিচে আপনি দাঁড়াবেন না। কারণ বলা যায় না কোন সময় কোন বিল্ডিং ভেঙে পড়তে পারে, কোন কারেন্টের খুঁটি ভেঙে পড়তে পারে, আফটার শক হয়ে যেতে পারে, ঠিক আছে? তো আপনি চেষ্টা করবেন আপনার এখান থেকে দৌড়ে গিয়ে একটা খালি খোলা আকাশ, খোলা মাঠের নিচে দাঁড়াতে। কারণ যে জায়গাতে গাছপালা নাই আপনি ওই জায়গাতে দাঁড়ালে আপনার কোনো ক্ষতিগ্রস্ত না হওয়ার সম্ভাবনা বেশি থাকে, ঠিক আছে? আপনি খোলা আকাশের নিচে একটা খালি মাঠে গিয়ে দাঁড়াবেন। তা চার নম্বর পয়েন্ট হয়েছে, আপনি আপনার যে ধারালো অস্ত্র, যেমন ধরেন বড় বড় বটি দা হতে পারে, তারপর আপনার চাকু হতে পারে, যেমন ধারালো অস্ত্র, ঠিক আছে, যেগুলোতে মানুষের ক্ষতিগ্রস্ত হয় সেগুলো থেকে দূরে থাকবেন। কারণ ভূমিকম্প হলে সেগুলা কোন দিক থেকে কোন দিকে পড়বে আপনি নিজেও বলতে পারবেন না। তো তার জন্য এইসবগুলো থেকে দূর থাকবেন।
তারপরে আপনার ইলেকট্রিক্যাল, যেমন ধরেন ঘরের মধ্যে বিদ্যুতিক তার আছে, যদি আপনি ঘরে বসে সুরক্ষা নিতে চান তাইলে, যদি খোলা মাঠের আকাশের নিচে যান তাহলে এইটা আলাদা, কিন্তু ঘরের মধ্যে থেকে যদি আপনি সুরক্ষা নিতে চান তাহলে আপনি এটা করতে লাগবো, বৈদ্যুতিক তারের সামনে আপনি দাঁড়াবেন না, যে কারেন্ট আছে সেই কারেন্টের গ্যাংটা আপনি বন্ধ করে দেন, আপনার শান্ত থাকেন, আপনি মাথা গরম করবেন না, শান্ত থাকেন, যা হবার হবে এটা ভগবান জানে, উপরওয়ালা জানে, এইগুলা করবেন, ঠিক আছে। এইগুলো আপনি করলে আপনার ভূমিকম্প থেকে বাঁচার হান্ড্রেড পার্সেন্ট রক্ষা নিয়ম, ঠিক আছে। এইটুকুই, জয় হিন্দ।